নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমার আরও একটি ছোট্ট ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ আছি। তো সকাল সকাল চলে এলাম রান্নাঘরে, কারণ মাম্মার পাপা আজকে যাবে অফিস। মাসের শেষে সে সানডে হোক বা মানডে হোক, যেদিনই হোক মাম্মার পাপাকে কিন্তু যেতে হয়। তো সেই আর কি আজকে সানডে বললাম, তবুও মাম্মার পাপা যাবে অফিসে। তো এই ঝটপট করে একটু সাদা তেল দিয়ে আমি পরোটাগুলো ভেজে দিব যাতে খেয়ে যেতে পারে। আর আজকে তরকারি কিছুই করবো না, ওই আম দিয়ে খেয়ে যাবে। আম আছে, কলা আছে, সেগুলো কেটে দেবো, ওইটা দিয়ে আর কি খেয়ে যাবে। কলা মনে হয় খাবে না, ওই আম দিয়ে খেয়ে যাবে আর কি। যাই হোক, তো এইদিকে আমি ঝটপট বানিয়ে নিচ্ছিলাম। আমি কিন্তু এর আগে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর আমি কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে গোপাল সোনাকে তুলে দিয়েছি, সঙ্গে আবার সকালের খাবারটা আমিই দিয়ে দিয়েছি। যেহেতু দেখো মামার পাপা সানডেতে না অনেক রকমেরই কাজ থাকে, সারা সপ্তাহ অফিসে যায়, সেই জামা কাপড়গুলো ধোবে, প্লাস বাজারে যায়, তাই জন্য ভাবি কি সানডেটা আমি দিয়ে দিই সকালে, আর রোজ দিন তো উনি দেয়। তো এইদিকে ঝটপট আর কি করছিলাম যাতে মামার পাপা আর পরোটাগুলো খেয়ে যেতে পারে। আর এই দেখো চা কিন্তু বসিয়েছি, বাট দেখি আবার কৌটোতে চা পাতা নেই। আর দেখলে তোমরা টাটা গোল্ড চা পাতাটা খেতে না আমার খুব ভালো লাগে, তো এটাই আমি বেশিরভাগ টাইমই খাই। তো আর কি ঢেলে নিচ্ছিলাম চা পাতাটা। আর চা জিনিসটা না আমার একটু আরাম মতন না খেলে না একদমই ভালো লাগে না। মানে আমি রোজ দিন তাই করি, মামার বাবাকে রান্নাবান্না করে দিই, একদম টিফিন টিফিন প্যাক করে দিয়ে উনি চলে যায়। তারপরে কিন্তু আমি চাটা আর কি খেতে বসি আরাম করে। বেশ 1 ঘন্টা ফোন ঘাঁটবো আর আরাম করে চা খাবো, তাহলে আর কি আমার শান্তি হয়। যাই হোক, এদিকে আমি ঝটপট করে করে নিচ্ছিলাম। এই দেখো জলটা কিন্তু ফুটে যাচ্ছে, তো চলো ঝটপট করে চাটা বানিয়ে নিই। চাটা না খেলে না আর হচ্ছে না, শরীরটাও না আর চলছে না। তো ওই চাটা না খেলে আর কি এখন আর কাজ করতে পারবো না একটাও। তো চা খাবো এখন। আর সকালের খাওয়াটা একবার সেরে নিব। সেরে নেব বলতে কি বলো তো, ওই আমি খাবো ওই চা দিয়েই কিন্তু পরোটাটা খাবো, আর পরে কোনো কিছু দিয়েই খাবো না, মানে আম কলা কোনো কিছু দিয়েই খাবো না। আর আম কলাটা আমি এমনি খেতে ভালোবাসি, মানে ভাতটা খাওয়ার খেলাম, তারপরে আমটা কেটে নিয়ে বসলাম খেতে, ওরকম করে আমটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আর মামার পাপা তো বাজার টাজার এনে দিয়ে চলে গেছে, সেগুলো আমাকে আবার রান্নাবাড়া করতে হবে। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চাটা খেয়ে দিয়েই ওগুলো আর কি কাজে লাগবো। তো চা বললাম যে চা না খেলে আর হচ্ছে না এখন।
তো বন্ধুরা, এইদিকে আমার চা বলো, সকালের খাবার বলো, সবই কমপ্লিট। আর এখন আমি একটু ঝটপট করে বিছানাটা গুছিয়ে নেব। তো বন্ধুরা, মাম্মাকে তার আগে উঠিয়ে দিয়েছি, উঠে টুলে বসিয়ে দিয়েছি, তারপরে গুছাচ্ছিলাম। মাম্মা আবার বললো যে মা আমি বাথরুমে যাব, তো আমি ঝটপট করে নিয়ে যাচ্ছিলাম, তো দিয়ে এলাম। আর এদিকে আমি একটু ঝটপট করে গুছিয়ে নিচ্ছি, যে দেখো না গুছালে তো নয়, সে তোমার বাড়ি ভাঙাচোরা হোক আর রাজদারানি হোক, একটু গুছিয়ে গাছিয়ে রাখলে কিন্তু বেশ দেখতে ভালো লাগে বলো। তো মাম্মা না এর মধ্যে আবার চলে এলো যে মা ব্রাশ খুঁজে পাচ্ছি না, ব্রাশটা দিয়ে যাও আমাকে। তো আমি ওই আর কি ব্রাশটা খুঁজে দিয়ে আসতেই গেলাম বাথরুমে। আর দেখো যে নিজের বাড়ি যেরকমই হোক একটু গুছিয়ে টুছিয়ে রাখলে কিন্তু দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর একটা গৃহিণীর হাতেই কিন্তু থাকে সংসারে ভালো মন্দ, ঠিক কি না বন্ধুরা? তো তাই আর কি যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। আর দেখো বাচ্চা ঘরে থাকলে তো একটু উল্টোপাল্টা হবে, তাও তা সত্ত্বেও না আমার মেয়ে যথেষ্ট মানে যথেষ্ট শান্ত বললেই মানে চলে। আর এইদিকে আমি এরকম করে না একটু গুজে গুজে দিচ্ছিলাম। আমার আবার ঝুলে ঝুলে থাকলে বিছানা চাদর একদমই ভালো লাগে না, বিছানার চাদর থাকবে একদম টান টান, তাহলে ভালো লাগে। তো মামা এদিকে চলে এসেছিলো, আর মামার দুধটাও আমি রেডি করে রেখেছি। দেখো মামা এখন হরলিক্স দুধ খাবে, আর দুধের পরিমাণটা দেখো মামা এইটুকুনি খায়, ঠিক আছে, এর থেকে বেশি দিলে ও খাবে না। তো মামা একটু খেয়ে দিয়ে নিয়ে আমি যাবো কিন্তু রান্নাঘরে, কারণ কি বল তোমাদেরকে আগেই বলেছি মামা পাপা আজকে নেই, আর সব কিছু কিন্তু আমাকেই করতে হবে, ইভেন মামাকে স্নান করিয়েও দিতে হবে। তো যাই হোক বলতে বলতে চলে এলাম। আর তো বন্ধুরা এই দেখো মামার পাপা বাজার রেখে গেছে, আজকে মাছের কোনো বংশই নেই, দু রকমের মাংস এনেছে, মানে মাটন আর চিকেন। যেহেতু মাম্মা খায় না মাটন, তাই জন্য এনেছে চিকেন, আর আমাদের জন্য মাটন। তো এগুলোই এখন রান্নার পালা। তো আর কি ঝটপট করে এগুলোই করতে হবে, যেহেতু আমি আজকে একা, সব কিছু একা হাতে করতে হবে। তো চলো ঝটপট করে রান্নাটা করে ফেলি আর কি। তো এইদিকে দেখো, এদিকে এই মশলাগুলো কিন্তু আমি কালকে রাতে সব পেঁয়াজ রসুন যা যা লাগে সব কিছু কালকে করে রেখেছিলাম। আর আলুগুলো আজকে কেটেছি। আর দেখো গোটা গোটা আলু দিয়েছি, বেশিরভাগই কিন্তু গোটা গোটা আলু। দেখো, কারণ আমার লোকটার কথা তোমাদের কাছে কি বলবো বন্ধুরা, আমি যেহেতু যদি মাংস আর কি পরের সপ্তাহে খাই, আমি কিন্তু আগেই বলে দিই, যেহেতু উনি শুক্রবার আর শনিবার হাট করে আনে, হাটের থেকে সব সবজি নিয়ে আসে, এমনকি আলুটাও নিয়ে আসে, তাই জন্য আমি কিন্তু আগে থেকে বলে দিই যে মাংস এই সপ্তাহে আমি মাংস খাবো। তো উনি তা সত্ত্বেও না, কথা শোনা সত্ত্বেও উনি কী করবে, ছোটো ছোটো আলু নিয়ে চলে আসবে। আর আমার রীতিমতো দেখেই মনটা গরম হয়ে যায়। আর দেখো মাংসের মধ্যে না, খাসি মাংসতে আলুগুলো একটু বড় বড় হলে না দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, সব কিছু ভালো লাগে। আমি সবসময় বলি, আমার অবশ্যই এই জিনিসটা আমার হয়, আমি যদি দেখতে ভালো না হয় না, মানে আমার এই জিনিসটা খেতেও ইচ্ছে করে না, যেটা সত্যি কথা। আর যেদিন মাছ নিয়ে আসবে ওই দিন দেখবে ওই সপ্তাহে এত বড় বড় আলু, এত রাগ ধরে না তোমাদের কি বলবো। তো যাই হোক, রাগ করে আর কোনো লাভ নেই, এখন তো এটা দিয়েই আমাকে চালাতে হবে কাজ। তো ওই আর কি গোটা গোটা ওই জন্য আর কি দিয়েছি আমি। তো চলো ঝটপট করে রান্নাটা সেরে ফেলি, কারণ টাইমটাও তো হয়ে যাচ্ছে অনেক।
আচ্ছা বন্ধুরা, একটা জিনিস খেয়াল করে দেখেছো তোমরা, আমি কিন্তু নন স্টপ নাইটি দিয়ে ঘাম মুছে যাচ্ছি। আমি রীতিমতো এরকম করতেই থাকি যতক্ষণ আর কি কিচেনে থাকবো, যতক্ষণ রান্না করবো আর কি। তো আর কি বলবো তোমাদের, যত ঘাম মনে হয় ভগবান আমাকেই দিয়েছে, মানে ঘেমে নিয়ে একাকার হয়ে যায় রীতিমতো। আমি যখন রান্না করতে আসি না, আমি নাইটি দেখছো তো এখন আমি এই নাইটিটা পরে আছি, আমি কিন্তু রান্না করার পরে বা মাঝপথে কিন্তু আমি চেঞ্জ করে ফেলবো, কারণ আমার সামনাটা কিন্তু পুরো ভিজে যাবে একদম। আর আমার একটা বাতিক আছে বলতে পারো, আমি জানি না এই বাতিকটা কার কার আছে। এই মানে কিছু তো একটা হাত দিব, যেরকম একটু মশলায় হাত দিব, নুনে হাত দিব, আমি কিন্তু চট করে গিয়ে হাত ধুবো, আর হাতটা ধুয়ে কোথাও না আমি নাইটিতেই মুছবো। তো ওরকম করতে করতে না রীতিমতো পুরো সামনাটা আমার সামনের পাটটা পুরো ভিজে যায়। তাই জন্য আর ভেজা জিনিসে না আমার বেশিক্ষণ থাকতে ইচ্ছা করে না। তো আমার মানে কী বলবো, চেঞ্জ করে নিতেই হয়, বাধ্য আমি আর কি করতে। তো যাই হোক, এরকম অনেকেরই হয় আমি জানি। তো এদিকে বলতে বলতে মামার চিকেনটা কিন্তু হয়ে এসেছে, এখন নামাবো আর আমাদেরটা বসাবো। এই বলতে বলতে দেখো আমি কিন্তু প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর তোমরা জানোই সবাই, আমি কিন্তু প্রেশার কুকারেই মাটনটা করি সবসময়, আমি কড়াইতে একদমই করি না, কারণ আমার পছন্দ হয় না কড়াইতে, আর আমার ভালোও লাগে না, যেটা সত্যি কথা টেস্টি হয় না আমার এরকম মনে হয়। প্রেশার কুকারে আমার খুব ভালো লাগে, আমি প্রেশার কুকারেই রান্না করবো, প্লাস রেখেও দেবো। তো বন্ধুরা, খাসির মাংসটা এখন বসিয়ে দিয়ে আমি কিন্তু চলে যাব ঘরে, কারণ ঘরে অনেকগুলোই কাজ বাকি রয়েছে বন্ধুরা। তখন শুধু দেখেছো যে মাম্মা উঠেছে বলে আমি বিছানা টিছানাগুলো গুছিয়ে নিচ্ছিলাম, কারণ দেখো বাসি বিছানাটা তো আমি ফেলে রাখতে পারবো না এত বেলা পর্যন্ত, সেটা ঠিকও নয় বলো সংসারের জন্য। আমি তো আগেই বলেছি একটা গৃহিণীর কাছেই কিন্তু ভালো মন্দ সংসারের থাকে, ঠিক আছে? তো সেটাই আর কি, আগে মাদেরও দেখে আসছি আর শুনে আসছি যে বিছানা টিছানা বাসি বিছানা এত বেলা পর্যন্ত রাখতে হয় না, ওই আর কি মাদের কথা শুনে। আর যথেষ্ট এখন অনেকটা দিনই হয়েছে আমাদের সাংসারিক জীবন আমাদের, তো এইটুকুন তো জানি বলো। তো ওই আর কি করার চেষ্টা করি যতটা সম্ভব হয় আর কি গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এগুলো তো ফলো করতেই হবে বলো, সংসারকে ভালো রাখতে গেলে কিন্তু এগুলো ফলো করতে হবে। তো যাই হোক, আমি কিন্তু চলে এলাম মাংসটা বসিয়ে দিয়ে এদিকে একটু বারান্দাটা, সামনের বারান্দাটা একটু ঝেড়ে টেড়ে নেবো। ঝেড়ে টেড়ে নেওয়ার পরে মামাকে আগে চান করিয়ে দেবো, তারপরে হচ্ছে আমি ঘরটরগুলো মুছে নেব, তারপরে একটা একটা করে যা করার মতন করব। আর দেখো একা যেহেতু থাকি, একা সংসার, সেহেতু আমাকে গুছিয়ে করতে হবে, সেই ভেবেই না আমি একটা একটা করে সুন্দর মতন করে গুছিয়ে করার চেষ্টা করি, যে এটার পর এটা করবে, এটার পর এটা করলে আমার তাড়াতাড়ি হবে, সেগুলোই আর কি করি আমি। তারপর এদিকে আমি ঝাড় দিয়ে নিচ্ছিলাম, আবার দেখলাম যে মামার জামা পাপার আর কি জামা কাপড়গুলো সব উল্টোপাল্টা হয়েছিল, তো ওই আর কি ভাঁজ টাজ করে রাখছি। আচ্ছা বন্ধুরা, এটা তোমরা করো কি না আমি বলতে পারছি না, কিন্তু আমি না সবসময় এটা করে থাকি। কি বলো তো সেটা, ধরো এই যে আজকে কাজ করছি, সে যেইবারই হোক, সানডে হোক, মানডে হোক, টিউসডে হোক, যেইবারই হোক, মানে আগের দিন আমি সব চিন্তা করে রেখে দেবো। যেহেতু একা হাতে আমাকে সব সামলাতে হয়, মামার পাপা মানে ওই 10টা 10:30 নাগাদ চলে যায়, তারপর থেকে তো আমার সব কিছু করতে হয়। মামাকে স্কুলে নিয়ে যাওয়া, আনা, প্লাস বাড়িতে এনে খাওয়ানো, তারপর বাড়ির যত টুকিটাকি কাজ, রান্না বাড়া, সব কিছু তো নিজেকেই করতে হয়। সেহেতু আমি না সব চিন্তাভাবনা করে রেখে দিই আগে, যে এটার পর এটা করবো, এগুলো করলে আর কি আমার তাড়াতাড়ি হবে। আর যেটা হয় আমার সবসময়, যেটা সত্যি কথা, আমি যেহেতু একা সংসারের আমার, তাই জন্য আমি না এরকম করে করি না, আমার খুব তাড়াতাড়ি হয়, খুব মানে আমি আরাম পাই এরকম করে। আর অনেকটা টাইম আমি রেস্টও করতে পারছি, প্লাস মানে আমার মানে নাকে মুখে লেগে যাচ্ছে না কোনো কাজ, ঠিক আছে? তো ওই আর কি। আবার বিকেলে দেখো টিউশনি নিয়ে যাওয়া আনা, তারপরে বাড়িতে এসে আবার নিজেকে পড়ানো, সেগুলো তো নিজেকে করতে হবে। সেহেতু সব না টাইম টু টাইম করে রাখলে পরে ভালো হয়। আমি এটা সবসময় করে থাকি। আর তোমরা এটা করে, যারা আমার মনে হয় যারা আর কি একা থাকো তারা করে দেখবে এরকম, দেখবে কাজগুলো না একদম স্মুথলি হয়ে যায়। তারপরে দেখো আমি কিন্তু ঘরটরগুলো পুরো ঝাড়টার দিয়ে নিলাম, পেছনে বারান্দাটাও ঝাড় দিয়ে নিলাম। তো আর এই কাজগুলো আমার রোজকারের বলতে পারো তোমরা। আমার ফ্রিজ বা আলমারি বলো, ড্রেসিং টেবিল বলো, এগুলো কিন্তু ধুলো থাকলে না আমার একদম ভালো লাগে না, ধুলো জিনিসটাই আমার পছন্দ না। আর ওই আর কি মুছে নিচ্ছিলাম, রোজই করা হয় এগুলো, তবুও জানি না কোথার থেকে যে এত ধুলো আসে বন্ধুরা। তারপর স্নান টান করে নিয়ে আমি কিন্তু চলে এলাম পুজো করতে, ঠিক আছে? এদিকে দেখতেই পাচ্ছ গোপাল সোনার কিন্তু স্নান অলরেডি হয়ে গেছে। তো চলো ঝটপট করে পুজোটা দিয়ে দিই। তো বন্ধুরা, এদিকে দেখতে দেখতে আমার পুজোটাও একদম শেষ। আর দেখো আজকে একদমই অল্প ফুল ছিল বলে আমি ওই চারটেই দিয়েছি, কারণ আজকে মামার পাপা ফুল কিনতে যেতে পারেনি। তো যাই হোক, আর এইদিকে মামাকে এখন দিব খেতে। দেখো পুরো সব পরিষ্কার করে নিয়েছি, মামা থালাও অলরেডি রেডি করে ফেলেছি, ভাতটা বেড়ে দেবো এখন। আর চলো দেখাই কি করলাম। আর জানোই তোমরা মাংসই করেছি শুধু আজকে, এই মাটন দেখলে, আর এই হচ্ছে চিকেন, আর এই ভাত। চলো মাম্মাকে তাহলে ভাতটা বেড়ে দিই, মাম্মা এখন খাবে, তারপর আমি খেতে বসবো। তো মাম্মার খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে আমারটা নিয়ে বসেছি। এই হচ্ছে আমার ভাত, আমি এখন খাবো আর খেয়ে দিয়ে একটু রেস্ট করব।
তো বন্ধুরা, আজকের এই ব্লগটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি ঝটপট করে রেখে দাও। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।